কি হয়েছে বাবা? কি হয়েছে বলো বলো বলো, কি হয়েছে তোমার বলো? শোনো, তোমার এখন শরীর খারাপ না, তুমি এখন একটু ফোনটা কম দেখো। না বাবা, ওরকম বলে না, ওরকম বলে না। না, আমি দেবো, আমি দেবো তোমাকে, আমি দেবো বললাম তো, আমি দেবো তোমাকে, আমি দেবো, পরে দেবো, পরে।
ও ফোন না দিলেও তিতরাস খাবে না,
তাহলে কি তুই ঘুমাবি? তুই ঘুমাবি?
রাগ করেছে।
আয় আগে খেয়ে আসি, আয়
ধরো
আয়। দেখো ফোনটা অনেক শুয়ে পড়েছে। দিদি কি করছে দেখ, দিদি কি করছে দেখ।
কি ব্যাপার, এটা কি এখনো ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ ঘুমাচ্ছে না, রাগ করেছে।
ও মা, ও সোনা, তুমি রাগ করেছো?
হ্যাঁ
আসো আসো, আমি রাগ ভাঙাই দিচ্ছি।
ও দা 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 কি বলে ঠাকুমা?
আমি কাছে যাবো। বাবা কি
এই যে বিরাজ করে নি, তুমি বিরাজ করেছো? আমি আজকে কোথায় যাবো জানো?
কোথায়?
আমি আজকে যাব আমার বাপের বাড়ি, তোমার মামা বাড়ি। তুমি যাবে?
হ্যাঁ, ডান্সে মানে যাব
আমি তোমার এখন শরীর খারাপ বাবা, তুমি একটু জনসন মলে যাবি? কার সঙ্গে?
বাবার সঙ্গে।
দে বাবা রে, কখন আমাকে নিবি না?
মুখ দিয়ে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাব।
মুখ ধুয়ে উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাবে?
হ্যাঁ
এই তো কেবল বাজে 7:30, সব আমার কাজ হয়ে গেছে।
হ্যাঁ,
এবার চান করবো, পুজো দেবো, চা খাবো, আমিও বেরিয়ে যাবো। তুমি জনসনে যাবে, আমি আমার বাপের বাড়ি যাব। কি মজা, কি মজা না?
এই যাবো, এই যাবো, এই
না
নাও চা নাও। আমাদের ঘরে দুধ চা খাই না, আমরা সবাই রচা খাই। একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আয়। তুই কি খাবি? না তুমি তো চা খাবে না বাবা, তোমাকে শুধু এখন ভাত দিতে হবে না।
না, অত সব না, ভাত সিদ্ধ সিদ্ধ ভাত চলছে এখন। সিদ্ধ পেঁপে সিদ্ধ, ডাল সিদ্ধ, এইসব দিয়ে ভাত খাবে এখন।
এদিকে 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 করো, এদিকে করো, এদিকে করো।
হ্যাঁ, পয়সাটা নিয়ে নিল না।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
লাফাবি না, লাফাবি না, লাফানো বারণ আছে।
শোনা, আমি আসি। হ্যাঁ, আর কোথাও যাবে না, তোমার শরীর খারাপ না, তুমি কোথাও যাবে না।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
ওকে নিয়ে যেতাম, ওর শরীরটা খুব খারাপ, একটু লাফাঝাপা করতে বারণ করেছে, তাই একটু সুস্থ হয়েছে বলে আমি যাচ্ছি বাপের বাড়ি। দুদিন পর চলে আসবো না বাবা? তুমি ওইটাতে খাবার কিনে খাবে, ঠিক আছে? আসি। হ্যাঁ,
আমি কুকুরে খাবো।
না কুরকুরে খাবে না, তোমার বারণ না এখন।
এখন তোমার কুরকুরে, লেজ, বিস্কুট কিচ্ছু খাওয়া যাবে না,
আমার বাবা, আমি দই খাবো।
ঠিক আছে, হ্যাঁ দইটা খাবে, ঠিক আছে।
মুখে দেবে না।
দই আমার ভালো লাগে।
হ্যাঁ তাই এদিকে আসো, শোনো এদিকে আসো, আসি আমি, আসো না, তুমি কোথাও যাবে না, ঠিক আছে? হুম, একটা হাতটা হাগি দাও বাবা। আসি।
আজকে লাফাবা না তুমি।
হ্যাঁ টাটা। তোমার হয়ে গেছে তো বুট পরে নাও।
হুম, আমার হয়ে গেছে রেডি।
আমিও রেডি, সকাল সকাল সব হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ইলামবাজার। ইলামবাজারে মেজদির বাড়ি যাব। তো ইলামবাজারে মেজদির বাড়ির দিদির শ্বশুরের আজকে কাজ আছে, তার জন্য আমরা যাচ্ছি। দেখতে থাকুন। তো আমরা ইলামবাজারে নেমে গেছি, তো বাড়ি যাওয়া যাক। চলুন দেখবেন কোথায় যাই।
পুকুর পাড়ে কি করছিস তোরা?
নৌকা চাপা।
নৌকা চালাতে পারিস?
তুই চাপো না, আমি পারি না আগে থেকে।
কে কে চালাতে পারিস নৌকা বল? জয়া পারিস? জয়া পারিস চালাতে? তো শিখে নে চালানো। দে আমি ধরছি, চাপ তোরা যা, দাঁড়া আমাকে ধরে দে, সর সর, যা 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 দিল্লি যা,
আচ্ছা বাবা বাবারে,
দাঁড়া আমি ছেড়ে দিচ্ছি, তোরা ঘুরে যা,
তোকে চাপা, তোকে চাপবে।
এটুকু যা
এ বসা কি না?
যা।
এ দাদা ঘুম না।
দাদা,
এ সাইডে যাবি না কেউ, বাস তাহলেই হবে। হ্যাঁ চুপচাপ মিটলে বস, বাসটা বানাবালি কেন? যা ঘুরায় যা, যা ঘুরায়। চলে গেলাম আমি, ঠিক আছে? ওই দেখ জয়া নৌকা চালানো শিখে গেছে, দেখ তিতলি এখনো পারে না, জয়া নৌকা চালানো শিখে গেছে। দেখ জয়া নৌকা চালাইছে, দেখ। দে ওকে, দে তো, ওকে দে তো জয়া, এমনি ওকে দে, ওকে দে দেখি।
চলে আসছে তো, চালাই, টুকুই চালাচ্ছে। বাসে তুলতে পারবে না, আমি পারি না,
কই খুব তো চাবলি মারলি, কই রে টিল্লু?
আমি পারিনি।
এ বাংলাদেশের বউ,
যাই
খুব তো চাবলি মারলি।
দাঁড়া, আমি যাইনি।
হ্যাঁ কি বললি?
নৌকা চালাতে গিয়ে ভিজে গেছি দেখ।
কই ওটা বাসের মধ্যে একটা জল থাকে, আয়। আর তুই ওই খেতে গিয়ে টিস্যু পেপারটাকে বুকে ভরে রেখেছিস পকেটে?
ফুল বানাবো।
ফুল বানাবি টিস্যু পেপার দিয়ে? নেমে যা, নেমে যা, নেমে যা তাড়াতাড়ি।
এটা কর না। চলো আসো আসো।
টোকোকে নিয়ে নাম, না টোকো নামবে না। জয় নিয়ে আয় টোকোকে।
পুকুরের মাছ এখানে ছেড়ে দিয়েছিলাম আমি।
কে?
আমি
আরে
ওর জন্যই বলি এখানে এত মাছ কেন?
না, এখানে গুটে গুটে কি মাছ ছিল, আমি গুটে গুটে মাছগুলো ছিল, কে নাম নেই না, না
ও তুই মাছ কি কি মাছ ছিল? তোর মাথা ছিল বলদ, কিছু জানে না।
ব্যাঙ ছিল, ব্যাঙ।
এত এত বড় একটা মাছ ছেড়ে দিচ্ছি।
তাহলে ছেড়ে দে, ছেড়ে দে। ইমা টগাই
চলে আসবে থাক। এই ফুলগুলো তখন কত সুন্দর লাগছে এই জায়গাটা।
এ বলি পাখি, বলি পাখি।
চলে আসে।
টোকো চল,
জাম্পিং দেবো,
দেখ টোকো কিরকম জাম দেবে, দেখ যা যা তোরা যা, দেখ তাহলে যাবে, যা যা টোকো যা যা যা।
জাম্পিং।
ও আমার কাছে ছাড়া যাবেই না। আয় আয়। ওই
বাবা বাবা, ব্রাশ নেব আমার।
কার জন্য তুই ব্রাশ আনিস নাই? হ্যাঁ তুই কি নেবে? তোর তো ব্রাশ আছে, তুই কিছুই নিবি না।
ও কিনে গেল একটু আগে।
কি ব্রাশ নিবি? ও আমি কি ব্রাশ নেবো দাও তো?
ছোটগুলো নেবো, ছোটগুলো নেবো না বড়গুলো নেবো? ছোটগুলো,
তুই কিরকম ব্রাশ নিয়েছিস? ছোট ব্রাশ।
ছোটগুলো।
কখন গেলি তুই? কার সঙ্গে এসেছিলি? ওর জন্যই ও ব্রাশ কিনতে এসছে না, নাহলে ও ব্রাশ কিনতে আসতো না।
এটা ছোট না, আমারটা একটু লম্বা, এটা একটু ছোট।
হ্যাঁ তোর দাঁত হচ্ছে,
ওর এত দুঃখ, সব দাঁতটা পড়ে গেছে।
কোনটা দেখি, কোনটা মনে হচ্ছে?
তাহলে তুই বুড়ি হয়ে গেছিস। হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ
কোনটা নাড়ছে?
মনাদের বাড়িতে একটা পড়ছে,
তুই তখন বুড়ি হয়ে গেছিস।
ওনাদের বাড়ি গিয়ে ইডলি খেতে গিয়ে দাঁত মেরে গেছে।
এইটা তো উঠে গেছে।
তিতলির জয়ার দাঁতগুলো পড়ে পড়ে একা হবে একা বাঁকা হয়ে গেছে।
দুর্গাপুরে গিয়ে একটা ফেলে দিলাম আমি। ও দাঁত কাটা না, ওই দাঁতের ডাক্তার দেখিয়ে ঠিক করতে হবে।
আর আমার তিতলি যে ওকে তিতলি ওখানে গেল, তিতলি
ওর বড় বড় না, ওই দেখ।
ও খরগোশ যাচ্ছে।
তুই আকর তিতলি আবার একটা নড়ে আর একটা ভিতরে গজায় গেছে।
এ মা, তাহলে উঠাসনি কেন?